ভালো আছেন? বাতাই দিলাম একটু। দেখুন, এটা কি ঝুড়ি, তাই না? কত কি দাম?
এটা 80 টাকা। এটা আছে
80 টাকা। অর্থাৎ এটা আপনার বাড়ির শাক ধোয়া, মাছ ধোয়ার জন্য যেটা ব্যবহৃত করে, তাই তো? সেটা।
আর এটা আছে 110।
এটা কত?
110 টাকা।
এটা 110 টাকা। এটার কারুকার্য কিন্তু আলাদা, ডিফারেন্স আছে দেখুন।
এটা আছে 60 টাকা।
আর এটা হচ্ছে 60 টাকা। অর্থাৎ গরু বাছুরে ফল দেওয়ার জন্য কিংবা ঘাস দেওয়ার জন্য এটা। কুলা, কুলা কত করে দাদা?
এটা 80 টাকা, এগুলো আছে 120।
মহিলাদের কুলা, গ্রাম অঞ্চলে চাউল ঝাড়ার কুলা, সুন্দর। এটাকে কি বলে?
আচ্ছা, ডালা, ধামা ডালা।
ডালা, দেখেছেন? দেখেন সুন্দর করে, ব্যাস। এই এটা একটু মাথায় দিয়ে দেন তোমার।
কাছে আনবো, কাছে আনবো এখন,
দেখুন কেমন লাগছে। কাশি কই, কাশি কই, কাশি আছে এখন, কাশি দেন।
এখন কাশি হলে হইতো।
কেমন লাগছে আমাকে? হ্যাঁ দেন, দেখেন চাষা চাষা লাগছে আমার।
নাও কাকা, 150 টাকা বলেন, আপনি বলেন কাকা, তাহলে আর পাবো।
বেশ, নেন দাদা, রাখেন। এগুলো তো আমাকে তারাই গেছে। ধরেন চালু করে দিচ্ছি। দাদা কার কোনটার কি দাম? এটা কত করে?
ওটা 80 টাকা।
80 টাকা। দেখুন কত সুন্দর ঝুড়ি, দেখছেন? দেখা যাচ্ছে তো? 80 টাকা। কুলা, কুলা দেখান দি। কুলা
120 টাকা।
120 টাকা। আপনার পিছনে কি? ওটা পিছনে
এটা আছে ওই মুরগি টুরগি রাখার জন্য বাচ্চা,
গ্রাম অঞ্চলে। এর কত দাম?
এগুলো 100।
100। এই ব্যবসায় কতদিন সংযুক্ত?
তাও অনেকদিন ধরে।
অনেকদিন।
বাহাদুর জমিতে কিভাবে স্প্রে করবেন?
লাভ হয় তো?
হ্যাঁ।
16 লিটার পানির স্প্রে আপনার ধানের জমিতে স্প্রে করুন এবং ফলাফল নিজের চোখে দেখুন।
ধন্যবাদ। চলেন।